এক, অ্যাফোর্ডেবিলিটি, দু নম্বর তরুণদের মোবিলাইজ করা, তিন নম্বর এন্টি এস্টাবলিশমেন্ট পজিশন, চার নম্বর ক্লিয়ার আইডিওলজি এবং ফাইনালি দুর্বল অপোনেন্ট। এক হচ্ছে মামদানির কর্মসূচি। মামদানি শুরু থেকে একটি ইস্যুতে ফোকাস ছিল, অ্যাফোর্ডেবিলিটি। এই শহরকে সাধারণ লোকের জন্য বসবাসযোগ্য করে তুলতে হবে। ইন্টারেস্টিংলি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত বছর নির্বাচনে জয়লাভ করেন কিন্তু এই একটি ইস্যুকে সামনে রেখে, ইকোনমি, মূল্য, দাম, দাম সব দাম বেড়ে যাচ্ছে, মানুষের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে, আমি দাম কমিয়ে আনবো, এই তিনি কমিট করেছিলেন। মামদানি একই কথা বলছেন, এই শহরটাকে অধিক বসবাসযোগ্য হতে হবে এবং সেজন্য তিনি সুনির্দিষ্ট প্রোগ্রামও দিয়েছেন। একটা এক্সাম্পল দিই আমি, তিনি বলছেন যে প্রতিটি মানুষের জন্য শিশু পরিচর্যা ব্যবস্থা তিনি করবেন, চাইল্ড কেয়ার। দু নম্বর, তরুণ ভোটারদের মোবিলাইজ করা, তার ছাতার নিচে নিয়ে আসা, খুব বড় একটা ফ্যাক্টর। এই এইরকম অভাবনীয় উৎসাহ আমি আমাদের চোখে কোনো পড়েনি। আমরা বলি তরুণরা ভোট দেয় না, তরুণরা রাজনীতিতে অনাগ্রহী, ঠিক সেই সেই পুরনো অঙ্কটা বদলে দিয়েছেন মামদানি। যেমন একটা এক্সাম্পল দিই আমি, এক লক্ষ ভলেন্টিয়ার্স কাজ করেছে মামদানির পক্ষে, যারা প্রায় প্রতিটি দরজায় যে নক করেছে। আমার ঘরে অ্যাটলিস্ট পাঁচবার এসছে মনে করে দেবার জন্য মঙ্গলবারে ভোট, মঙ্গলবারে ভোট। এটা আমরা আগে কখনো দেখিনি। তিন নম্বর, আমরা ক্লান্ত হয়ে পড়েছি পুরনো রাজনীতিতে, যে রাজনীতি নিয়ন্ত্রণ করে বিগ মানি এবং এস্টাবলিশমেন্ট। ডেমোক্রেটিক পার্টি মনে করা যাক প্রায় সবার বয়স ষাট, সত্তর, পঁচাত্তর, আশি। তরুণ প্রজন্মের স্বপ্নকে, ভাবনাকে, বিশ্বাসকে রিপ্রেজেন্ট করার ক্ষমতা এই প্রজন্মের, এই নেতৃত্বের নেই। এই যে প্রজন্মগত সংঘাত, তার একটা বড় প্রকাশ প্রকাশ দেখলাম আমরা এই নির্বাচনে, যেখানে তরুণরা বলছে, তার তরুণরা প্রত্যাখ্যান করছে পুরনো নেতৃত্বকে। এটা তিন নম্বর কারণ। চার নম্বর বলবো আমি, মামদানির খুব স্পষ্ট আদর্শগত অবস্থান। এটাকে বললাম গাজা প্রশ্নে, অর্থনীতি প্রশ্নে, মানুষের অধিকার প্রশ্নে। মামদানি কখনো ফরেন পলিসি নিয়ে কথা বলেননি, কিন্তু গাজার প্রশ্ন বারবার তিনি ফিরে এসেছেন। এবং গাজা প্রশ্নে তার যে অবস্থান তা হচ্ছে ডেমোক্রেটিক পার্টির এস্টাবলিশমেন্টের একদম বিপরীত। এই দলের প্রায় একশো একশো ভাগ মানুষ, নেতা বলছি আমি, কোনো না কোনোভাবে ইসরায়েলি লবির কাছ থেকে পয়সা পেয়ে থাকেন। ফলে সেই দেশে, সেই রাজনীতিতে ইসরায়েলের পক্ষে কথা বলা, গাজার ঘটনাকে জেনোসাইড বলা, যা কিনা এখনো আমেরিকা কোনো পত্র পত্রিকা এখনো লেখা হয় না যে গাজায় যা হচ্ছে তা জেনোসাইড, মামদানি বারবার বলেছে। মামদানি কথা বলেছে, যদি ইসরায়েলের প্রধানমন্ত্রী নিউ ইয়র্কে আসেন তাকে আমি গ্রেফতার করব, কারণ আইসিসি আইসিসি থেকে তাকে গণহত্যার জন্য গ্রেফতারি, গণহত্যার অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করতে জারি করা হয়েছে।
ফাইনাল পয়েন্ট হচ্ছে তার প্রতিদ্বন্দ্বী খুব উইক, তার অপোজিশন অপোনেন্ট ছিল অ্যান্ড্রু কোমো, তার যে প্রধান প্রতিদ্বন্দ্বী, প্রথমে দলীয় পরে স্বতন্ত্র, নানা রকম স্ক্যান্ডালে তিনি জর্জরিত, নানা রকম স্ক্যান্ডাল, নারী ঘটিত স্ক্যান্ডাল, কোভিড কোভিড এপিডেমিকের সময় তার অযোগ্য নেতৃত্ব ইত্যাদি নিয়ে তিনি একসময় কিন্তু বাধ্য হয়েছিলেন পদত্যাগ করতে। ফলে তার পক্ষে টিকে থাকাটা এই এই কন্টেস্টে ওয়াজ অলমোস্ট ইম্পসিবল।